নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির খুব কাছেই বাল্টিমোরের যে মেন সিটিটা রয়েছে বা ডাউনটাউন আমরা বলে থাকি, সেখানে ইনার হারবার রয়েছে, সেই ইনার হারবারে। আপনারা হয়তো শুনে থাকবেন, কিছুদিন আগে এই ইনার হারবার থেকে কুড়ি মিনিটের দূরত্বে একটা কি ব্রিজ বলে রয়েছে, সেই ব্রিজটা একটা জাহাজ গিয়ে ধাক্কা মেরেছিল, তারপর ভেঙে গিয়েছিল। প্রায় পঞ্চাশ বছরের পুরনো সেই ব্রিজটা ভেঙে পড়েছিল। আর সেটা নিয়ে খবরের চ্যানেলে বিভিন্ন জায়গাতে দেখানো হচ্ছিল। তার কারণ ওই জাহাজটার মধ্যে অনেকজন ভারতীয় ছিল। এখান থেকে বাল্টিমোর শহরের এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। পুরো শহরের অনেকটাই যেন এখান থেকে দেখা যায়। এই ইনার হারবারে রয়েছে প্রায় সব কিছুই। যেমন সুন্দর জলের সামনে মনোরম দৃশ্য, তেমনই রয়েছে অনেক দর্শনীয় জায়গা। আর সঙ্গে অবশ্যই রয়েছে অনেক রকম সামুদ্রিক খাবারের দোকান। এখানে ঘুরতে আসার জন্য কোনো টিকিট লাগে না। তবে এখানে যে সমস্ত মিউজিয়ামগুলো রয়েছে সেখানে গেলে বা ধরুন কোনো ওয়াটার ট্যাক্সি বা ওয়াটার বোটে চাপলে তখন টিকিট লাগে। এই ইনার হারবারে বিভিন্ন রকম মিউজিয়ামের পাশাপাশি রয়েছে ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম, যেটা বাচ্চা বা বড় সবার কাছেই একটা ভীষণ আকর্ষণীয় জায়গা। এই অ্যাকোয়ারিয়ামে প্রায় কুড়ি হাজার বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। তাদের মধ্যে কিছু কিছু আবার ভিন্ন দেশের বা ভিন্ন জায়গার, যেমন রেন ফরেস্টের বা অস্ট্রেলিয়া থেকেও কিছু কিছু প্রজাতির প্রাণী এখানে রয়েছে।
বিশাল বড় এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে বিভিন্ন প্রজাতির শার্কও আছে। যেমন দেখুন, এখানে রয়েছে টাইগার শার্ক, স শার্ক, এইরকম আরও কিছু প্রজাতির শার্ক। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির জেলিফিশও, আর সেগুলো দেখতেও খুব সুন্দর। এখানে কিছু কিছু জেলিফিশ হাত দিয়ে দেখার সুবিধাও রয়েছে। আর যেটা হয় সেটা হলো এই অ্যাকোয়ারিয়ামে ডলফিনের শোও থাকে। ডলফিনদের এই সুন্দর সুন্দর অঙ্গভঙ্গি আর বিভিন্ন রকম খেলা দেখে সবার মনই বেশ ভালো হয়ে যায়।
শুধুমাত্র শীতকাল ছাড়া প্রায় সারা বছরই এখানে এইরকমই লোকজন থাকে। সবাই এরকম ঘুরতে বেরোয় বা এসে একটু সময় কাটানোর জন্য এই জায়গাটা খুব ভালো। তবে আজকে ফাদার্স ডে ছিল, তাই এখানে বেশ দু একটা কনসার্টও হচ্ছিল। এখানে যেমন একজন গান করছিল। আজকে তবে এখানে বেশ ভালোই গরম, তিরিশ বত্রিশ এরকম গরম আছে, আর রোদের তাপও প্রচণ্ড। তবুও আমরা চলুন একটু ঘুরে দেখে নিই ইনার হারবারের চারপাশটা। এখানে প্রায় একটু দূরে দূরেই এরকম একটা একটা করে স্টল রয়েছে বা বিভিন্ন খাবারের দোকান রয়েছে, যেখান থেকে খাবার কিনে সবাই খেতেও পারে আর তার সঙ্গে বসে আড্ডা দেয়। এখানে বিভিন্ন জায়গার জাহাজও আসে, যেমন কানাডা থেকেও অনেক সময় অনেক জাহাজ এখানে এসে থাকে। এখনও বেশ কয়েকটা জাহাজ এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এইখানে একজন মহিলা নৌবিভাগের বিভিন্ন রকম রিসার্চ নিয়ে সবাইকে বোঝাচ্ছিলেন, অনেক রকমের তথ্য এখান থেকে জানা যেতে পারে। এছাড়াও আপনি যদি এখান থেকে ক্রুজ নিয়ে পুরো শহরটাকে একবার ঘুরে আসতে চান, তাহলে এটা হলো তার অফিস। এখান থেকে টিকিট নিয়ে তারপর আপনি ক্রুজে করে বাল্টিমোর শহরের ওই দিকটা ঘুরে নিতে পারেন। এছাড়াও এখানে রয়েছে প্যাডেল বোট, মানে যেরকমভাবে প্যাডেল করা হবে বোটটাও সেরকমভাবেই চলবে।
আগেই বললাম যে আজ এখানে বেশ ভালোই গরম আছে, তাই বাচ্চাদের এখানে জলে খেলার জন্য একটা ওয়াটার প্লে এরিয়া রয়েছে। এখান থেকে ওই দিকে দূরে দেখুন টিলার মতো উঁচু একটা জায়গা রয়েছে, যেখান থেকে ইনার হারবারটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এছাড়াও একটা ফেলস পয়েন্ট বলে জায়গা রয়েছে এখানে, যেখান থেকে বাল্টিমোর শহরটাকে খুব ভালোভাবে দেখা যায়। এইখানে এখন দুপুরবেলাতে যেমন সবাই বসে রয়েছে, গল্প করছে, সন্ধ্যের পরে পরিবেশটা আরও সুন্দর হয়ে যায়। সামনেই জলের এরকম মনোরম দৃশ্য আর চারদিকে রং বেরঙের লাইটে এই জায়গাটার সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। এখানেও একটা মিউজিক্যাল কনসার্ট হচ্ছিল। তবে জানেন তো, শীতকালেও কিন্তু এর সৌন্দর্য খুব একটা কম নয়, কারণ ঠান্ডার সময় বাইরের সমস্ত কিছুই যেহেতু বরফে জমে যায়, নদী বা জল যেখানেই থাকে সেই জায়গাগুলো, ঠিক সেরকমই এই পুরো ইনার হারবারটাও তখন ফ্রোজেন হয়ে যায়। এখান থেকে দেখুন একটা ক্রুজ ছাড়ছে আর এদিকেও আরেকটা যাচ্ছে। ক্রুজে যাওয়ার জন্যই সব লোক দেখুন লাইন দিয়ে টিকিট কেটে ওপরে উঠছে। এখান থেকেই এবার আমরা আবার ঘুরে যাব যেদিক দিয়ে এসেছিলাম সেই দিকে।
এখানে বিভিন্ন ধরনের শো বা বর্ষবরণের সময় ফায়ারওয়ার্কস ইত্যাদিও হয়ে থাকে। যেমন কিছুদিন আগেই একটা এয়ার শো ছিল, সেটা এখানে হয়েছিল। তারই একটা পোস্টার এখানে রয়েছে এখনও। এখানে দূরে দেখুন ত্রিভুজের মতো ওপরটা আর বেশ রঙিন এই যে ঘর বক্স মতো করা রয়েছে, ওই বিল্ডিংটাই হলো সেই ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম। এখানে রয়েছে বেশ কিছু মিউজিয়াম, তার মধ্যে যেমন রয়েছে পোর্ট ডিসকভারি মিউজিয়াম। এই মিউজিয়ামটা বাচ্চাদের জন্য খুব ভালো একটা এনজয় করার জায়গা। আমরাও গিয়েছিলাম ওই মিউজিয়ামটাতে। ওই দিকে দূরে দেখুন ডমিনোস সুগার বলে লেখা রয়েছে। এই ফ্যাক্টরি থেকেই সারা আমেরিকাতে চিনি সরবরাহ করা হয়। প্রত্যেক দিন প্রায় ছয় মিলিয়ন পাউন্ড চিনি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। এছাড়াও রয়েছে রেজিনাল্ড এফ লিউইস মিউজিয়াম। এই মিউজিয়ামতে প্রায় দশ হাজারেরও বেশি জিনিস রয়েছে ফিল্ম স্ক্রিনিং ইত্যাদি বিষয় নিয়ে।
আবার আপনি যদি নৌবিভাগে আগ্রহী হয়ে থাকেন তাহলেও এটি আপনাদের জন্য একটি দর্শনীয় স্থান। তার কারণ এখানে রয়েছে আঠেরোশো শতাব্দীতে সিভিল ওয়ারে ব্যবহৃত আমেরিকান নৌসেনা বিভাগের একমাত্র বেঁচে ফিরে আসা জাহাজ। এই জাহাজটি হলো সেই একমাত্র সার্ভাইভিং জাহাজ। একটু আগেই বলেছিলাম যে এখানে ওয়াটার ট্যাক্সি পাওয়া যায়। এটা হলো সেই ওয়াটার ট্যাক্সির অফিসটা। এখান থেকে টিকিট কেটে তারপরে ওয়াটার ট্যাক্সি করে ইনার হারবারে ঘোরা যায়। এই ইনার হারবার বা ডাউনটাউন এলাকার প্রায় তিন মাইল বা তারও একটু বেশি জায়গা পর্যন্ত দেখা যায় এই হেরিটেজ ওয়াক বা ঐতিহ্যবাহী পথ লেখা এরকম চিহ্নগুলো। বিভিন্ন দেশের ভাষায় লেখা আছে, কোথাও হিন্দি, কোথাও ইংরাজি, কোথাও বাংলা, কোথাও আবার হিব্রু, ল্যাটিন ইত্যাদি বিভিন্ন ভাষায় লেখা রয়েছে। আর এই লেখাগুলো রয়েছে তার একটা বিশেষ কারণ আছে। কারণটি হলো, এই লেখাগুলো অনুসরণ করে কেউ যদি যায় তাহলে কুড়িটি দর্শনীয় স্থান ডাউনটাউন এলাকার খুব সহজেই সে দেখে নিতে পারবে। এখানে যে ড্রাগনের মতো দেখতে যে জিনিসগুলো রাখা রয়েছে সেগুলোকেই এরা ওয়াটার ট্যাক্সি বলে। এগুলোতে করেই এখানে ঘোরা যায়। এটি হলো ব্যাল্টিমোরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং এটা সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পেন্টাগন শেপের বিল্ডিং। আর এর ঠিক সামনেই রাখা রয়েছে নিউ ইয়র্কে নয় এগারো তালিবান অ্যাটাকে ধ্বংস হয়ে যাওয়া ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একটা ছোট্ট অংশ। দেখুন, এই স্থাপত্যটির গায়ে লেখা রয়েছে যে মেরিল্যান্ডের যে সমস্ত মানুষ এই অ্যাটাকে মারা গিয়েছিল তাদের স্মরণের জন্য বা তাদের স্মৃতির উদ্দেশ্যে এটি এখানে রাখা হয়েছে।
এখানে বেশ কিছু বিখ্যাত ক্যাফে বা রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে ওই গিটারের চিহ্ন দেওয়া হার্ড রক ক্যাফেটা হলো একটি অন্যতম। ব্যাল্টিমোর এই শহরটাই বহু পুরনো শহর হওয়ায় এর সঙ্গে অনেক ঐতিহাসিক ঐতিহ্য জড়িয়ে রয়েছে। এছাড়াও রয়েছে ফোর্ট ম্যাকহেনরি ন্যাশনাল মনুমেন্ট, রয়েছে the Walters Art Museum, American Visionary Art Museum, Oriole Park at Camden Yards, B and O Railroad Museum ইত্যাদি। সেটাও রয়েছে এই ব্যাল্টিমোরেই। এছাড়াও এখানে রয়েছে বিখ্যাত আমেরিকান কবি এবং সাহিত্যিক এডগার অ্যালেন পো এর বাড়ি এবং মিউজিয়াম। আরও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এখানে দেখার মতো, সেটা হলো মেরিল্যান্ড সায়েন্স সেন্টার, যেটা কিছুটা আমাদের ওখানে বিড়লা প্ল্যানেটোরিয়ামের মতোই, কিন্তু তার থেকেও আরও অনেক বেশি জিনিস রয়েছে এই মেরিল্যান্ড সায়েন্স সেন্টারে। এখানে মহাকাশের তারা নক্ষত্রদের পাশাপাশি সমুদ্রের ভেতরের বিভিন্ন অজানা তথ্য এখানে জানতে পারা যায়। আর তাছাড়াও এখানে থাকে বাচ্চাদের জন্য অনেক কিছু অ্যাডভেঞ্চার। এই বিল্ডিংটা হলো ব্যাল্টিমোর মিউজিয়াম অফ আর্ট। এরপর আমরা ব্যাল্টিমোর শহর বা ডাউনটাউনের এই এলাকা থেকে বেরিয়ে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে আমাদের বাড়ির দূরত্বটা খুব একটা বেশি নয়, কুড়ি পঁচিশ মিনিট মতো লাগে। তাই ছুটির দিনে বা যে কোনো দিন নিজেদের পরিবারের সঙ্গে বা বাচ্চাদের জন্য অথবা বন্ধুবান্ধবদের সঙ্গে এইখানে ঘুরতে চলে আসতে সেরকম বিশেষ কিছু ভাবনা চিন্তা করতে হয় না। আর এখানে যেহেতু অনেক কিছু জিনিস রয়েছে, অনেক মিউজিয়াম রয়েছে, অনেক ঘোরার জায়গা রয়েছে, তাই প্রত্যেকবার আলাদা আলাদা জায়গায় যদি যাওয়া হয় তাহলে একঘেয়ে বা বিরক্তিকরও লাগে না।
এখানে রোডের পাশাপাশি একটা ট্রেন ট্র্যাকও আছে, সেখান দিয়েই দেখতে পেলাম একটা ছোট্ট ট্রেন, যেটাকে এখানে বলে লাইট রেল, সেটা আমাদের পাশ দিয়ে পেরিয়ে গেল। আমাদের বাড়ির খুব সামনেই রয়েছে I hub বলে একটা রেস্টুরেন্ট, তো সেখানেই আমরা এখন এসেছি। এখানে সব জায়গাতেই বাচ্চাদের জন্য কিছু না কিছু থাকেই। যতক্ষণ না পর্যন্ত খাবার আসছে ততক্ষণ যাতে বাচ্চারা বোর না হয়ে যায়, তাই ওদেরকে কালার করার জন্য একটা পেপার আর তার সঙ্গে কতগুলো কালার ক্রেয়ন দিয়েছিল কালার করার জন্য। রেস্টুরেন্টটাও দেখতে বেশ সুন্দর। একদিকে চলছে জন্মদিনের একটা পার্টি, আর অন্যদিকে আমরা যারা কাস্টমার তারা এখানে বসে খাবার খাচ্ছিলাম। আমাদের খাবার চলে এসেছে। বাচ্চারাও তাদের মনের মতো ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে খুব খুশি। আজকে সারাদিনটা আমাদের তো খুব ভালোই কাটলো। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। Thank you.